শুভ সকাল প্রিয় দর্শক, একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশের সকাল অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি জোনাকি জ্যোতি। দর্শক, আজকের দিনটিতে আমরা যা শিখছি হয়তো আগামীকাল সেটি দিয়েই বিশ্ব জয় করা সম্ভব। সবার জন্য দিনটি ভালো কাটুক, সুন্দর কাটুক, সেই প্রত্যাশা নিয়েই সবাইকে আমন্ত্রণ জানাই একুশের সকালের আজকের আয়োজনে। আজ একুশের সকাল অনুষ্ঠানের বিভিন্ন অংশে থাকছে আজ ও আগামীকালের আবহাওয়ার খবর, ইতিহাসের এই দিনে, ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার, অজানা তথ্য, জানেন কি, এবং থাকছে প্রিয় শিল্পীর মিউজিক ভিডিও। শুরুতেই জেনে নেব আজ ও আগামীকালের আবহাওয়ার খবর। আজ সোমবার বাইশে বৈশাখ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, পাঁচই মে দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, সাতই জিলকাদ চোদ্দশো ছেচল্লিশ হিজরি, গ্রীষ্মকাল। আজকে সূর্যাস্ত সন্ধ্যা ছয়টা উনত্রিশ মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় সকাল পাঁচটা বাইশ মিনিটে। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকবে এবং রংপুর ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রাজশাহী, ময়মনসিংহ, খুলনা ও ঢাকা বিভাগের দু একটি জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বজ্রসহ অল্প পরিমাণে বৃষ্টি হতে পারে। প্রিয় দর্শক, আজ শুরুতেই আমাদের আয়োজনে রয়েছে ইতিহাসের এই দিনের সেগমেন্টটি। ইতিহাস সময়ের প্রতিচ্ছবি, আর এই সময়ের বাঁকে ঘটে যাওয়া ভাঙা গড়া, উত্থান পতন সম্পর্কে আমরা ইতিহাস থেকেই জানতে পারি। ইতিহাসে সংঘটিত অসংখ্য ঘটনার মধ্য থেকে উল্লেখযোগ্য কিছু ঘটনা নিয়ে সাজানো হয়েছে আমাদের এই সেগমেন্ট ইতিহাসের এই দিনে। সতেরোশো উননব্বই সালের এই দিন ফরাসি বিপ্লবের একটি গুরুত্বপূর্ণ পর্যায় ছিল। দীর্ঘদিনে জমে থাকা অসন্তোষ, অর্থনৈতিক বৈষম্য এবং রাজনৈতিক অস্থিতিশীলতার ফলস্বরূপ ফ্রান্সে যে বিপ্লবী জোয়ার এসেছিল তার একটি বড় পদক্ষেপ এই দিনে সংঘটিত হয়েছিল।
এই দিন ষোলতম রাজা লুই স্টেট জেনারেলের অধিবেশন আহ্বান করেন। প্রায় পৌনে দুই শতাব্দী পর এই সভাটি আয়োজিত হয়েছিল। এর মূল উদ্দেশ্য ছিল দেশের অর্থনৈতিক সংকট মোকাবেলা করার জন্য কর ধার্যের বিষয়ে আলোচনা করা। তবে এই অধিবেশনই পরবর্তীতে ফরাসি বিপ্লবের অন্যতম গুরুত্বপূর্ণ মঞ্চে পরিণত হয়। ফ্রান্সের তৎকালীন সমাজ তিনটি শ্রেণীতে বিভক্ত ছিল: যাজক, অভিজাত এবং সাধারণ মানুষ বা তৃতীয় সম্প্রদায়। প্রথম দুটি শ্রেণী ছিল সুবিধাভোগী এবং করমুক্ত। অন্যদিকে তৃতীয় সম্প্রদায় জনসংখ্যার প্রায় আটানব্বই শতাংশ হওয়া সত্ত্বেও রাজনৈতিক ও অর্থনৈতিকভাবে নিষ্পেষিত ছিল। ভার্সাই প্রাসাদে যখন স্টেট জেনারেলের অধিবেশন শুরু হয়, তখন থেকেই তৃতীয় সম্প্রদায়ের প্রতিনিধিরা ভোটাধিকারের ক্ষেত্রে বৈষম্যের প্রতিবাদ জানাতে শুরু করেন। প্রচলিত নিয়ম অনুযায়ী প্রতিটি সম্প্রদায়ের একটি করে ভোট দেওয়ার অধিকার ছিল, যার ফলে সংখ্যালঘু সুবিধাভোগী শ্রেণী সহজেই সংখ্যাগরিষ্ঠ সাধারণ মানুষের দাবি অগ্রাহ্য করতে পারত। তৃতীয় সম্প্রদায়ের প্রতিনিধিরা মাথাপিছু ভোটের দাবি জানান। রাজা এবং অন্যান্য সুবিধাভোগী শ্রেণী এই দাবি প্রত্যাখ্যান করলে তৃতীয় সম্প্রদায়ের প্রতিনিধিরা ক্ষুব্ধ হয়ে সভাস্থল ত্যাগ করেন এবং নিজেদের জাতীয় অ্যাসেম্বলি হিসেবে ঘোষণা করেন। তৃতীয় সম্প্রদায়ের এই সাহসী পদক্ষেপ রাজার কর্তৃত্বকে সরাসরি চ্যালেঞ্জ জানায় এবং জনগণের ঐক্যবদ্ধ শক্তির প্রকাশ ঘটায়। এর কিছুদিন পরেই বাস্তিল দুর্গের পতন হয় এবং বিপ্লবের মূল পর্যায় শুরু হয়, যা পুরাতন রাজতান্ত্রিক শাসন ব্যবস্থার অবসান ঘটিয়ে ফ্রান্সে একটি নতুন যুগের সূচনা করে। তাই পাঁচই মে সতেরোশো উননব্বই ফরাসি বিপ্লবের ইতিহাসে একটি তাৎপর্যপূর্ণ দিন হিসেবে চিহ্নিত থাকে, যা বিপ্লবের বীজ বপন করেছিল এবং জনগণের মুক্তির আকাঙ্ক্ষাকে আরও জোরালো করেছিল। দর্শক দেখছিলেন ইতিহাসের এই দিনের সেগমেন্টটি। আমাদের এবারের আয়োজনে থাকছে ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার।
দিনের শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের অনেকটা সময় কাটে ডাইনিংয়ে, আর তাই বাসার খাবার কিছুটা মুখরোচক আর কিছুটা স্বাস্থ্যসম্মত হওয়া উচিত। আর দিনের সব রকমের নাস্তা যত ভালো হবে ততই কিন্তু ঘরের খাবারের প্রতি সবার আকর্ষণও বাড়বে আর দিনটাও কাটবে চমৎকার। ভোজনপ্রিয় সেই সব মানুষের জন্যই আমাদের আজকের বিকেলের নাস্তার রেসিপির এই আয়োজন। আজ আমরা শিখব কিভাবে খুব সহজেই পটেটো ফ্লাওয়ার বানাতে হয়। জানিয়ে দিচ্ছি এই পটেটো ফ্লাওয়ার বানাতে কি কি উপকরণ লাগছে। উপকরণগুলো হলো আলু, লবণ, গরুর মাংসের কিমা, রসুনের কিমা, সয়া সস, পেঁয়াজ, বেগুন, টমেটো সস, মরিচ গুঁড়ো, মোজারেলা চিজ এবং পার্সলে। প্রিয় দর্শক, এবার আমরা দেখে নেব প্রস্তুত প্রণালীর একটি ভিডিও ক্লিপ। প্রিয় দর্শক, এই পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি। তবে বিরতির পর থাকছে আরো অনেক আয়োজন, তাই থাকুন একুশের সকালের সাথেই।
প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি একুশের সকালের আজকের আয়োজনে। আমাদের এবারের আয়োজনে থাকছে অজানা তথ্য সেগমেন্টটি। আমাদের মাঝে মাঝে মনে হয় আমরা অনেক কিছু জানি, আবার মাঝে মাঝে মনে হয় অনেক কিছুই যেন জানা নেই। আমাদের এই জানার যেমন শেষ নেই, তেমনি জানার আগ্রহেরও শেষ নেই। আমরা জানি বা কতটুকু, তবে আমরা আপনার শেখা বা জানার ক্ষেত্রে আজ একটু সহযোগিতা তো করতেই পারি। আমাদের জানা ও অজানা নানান তথ্য নিয়ে আমাদের এই বিশেষ আয়োজন অজানা তথ্য। একটি পারমাণবিক বিক্রিয়া নিউক্লিয়ার ফিউশন, যেখানে দুটি হালকা পরমাণুর নিউক্লিয়াস একত্রিত হয়ে একটি ভারী নিউক্লিয়াস গঠন করে এবং বিপুল পরিমাণে শক্তি নির্গত করে। এই প্রক্রিয়ায় সূর্য এবং অন্যান্য নক্ষত্রে শক্তি উৎপন্ন করে। ফিউশন প্রক্রিয়াটি ঘটে ঘটে যখন দুটি হালকা নিউক্লিয়াস, সাধারণত হাইড্রোজেনের আইসোটোপ যেমন ডিউটেরিয়াম এবং ট্রিটিয়াম, অত্যন্ত উচ্চ তাপমাত্রা প্রায় একশো মিলিয়ন ডিগ্রি সেলসিয়াস বা তার বেশি এবং চাপের অধীনে একত্রিত হতে বাধ্য হয়। এই চরম পরিস্থিতিতে পরমাণুগুলো তাদের ইলেকট্রন হারায় এবং একটি প্লাজমা নামক আয়নিত গ্যাসের অবস্থায় পরিণত হয়। যখন এই প্লাজমা কণাগুলো যথেষ্ট গতিতে সংঘর্ষ করে, তখন তারা একত্রিত হতে পারে এবং একটি ভারী নিউক্লিয়াস গঠন করতে পারে। একই সাথে কিছু ভর শক্তিতে রূপান্তরিত হয়। আইনস্টাইনের বিখ্যাত সমীকরণ E equals to M C square অনুসারে। নিউক্লিয়ার ফিউশন নিউক্লিয়ার ফিশনের সম্পূর্ণ বিপরীত প্রক্রিয়া। ফিশনে একটি ভারী নিউক্লিয়াসকে নিউট্রন দিয়ে আঘাত করে দুটি বা ততোধিক হালকা নিউক্লিয়াসে বিভক্ত করা হয়, যা চেইন বিক্রিয়ার মাধ্যমে শক্তি নির্গত করে। বর্তমানে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রগুলোতে ফিশন প্রক্রিয়া ব্যবহার করা হয়। ফিউশনের তুলনায় ফিশনের বেশ কিছু অসুবিধে রয়েছে, যেমন তেজস্ক্রিয় বর্জ্য উৎপাদন এবং দুর্ঘটনাজনিত চেইন বিক্রিয়ার ঝুঁকি। নিউক্লিয়ার ফিউশনের বেশ কিছু আকর্ষণীয় সুবিধা রয়েছে, যা এটিকে ভবিষ্যতের শক্তির একটি প্রতিশ্রুতিশীল উৎস করে তোলে। প্রথমত, ফিউশনের জ্বালানি ডিউটেরিয়াম সমুদ্রের পানিতে প্রচুর পরিমাণে পাওয়া যায় এবং ট্রিটিয়াম লিথিয়াম থেকে তৈরি করা যেতে পারে, যা ভূত্বকের একটি সহজলভ্য উপাদান। এর অর্থ হল ফিউশনের জ্বালানি কার্যত অফুরন্ত এবং এটি বিশ্বের সকল দেশের জন্য সহজলভ্য হতে পারে।
দ্বিতীয়ত, ফিউশন বিক্রিয়ার প্রধান উপজাত হল হিলিয়াম, যা একটি নিষ্ক্রিয় এবং অতেজস্ক্রিয় গ্যাস। এর ফলে ফিউশন বিদ্যুৎ কেন্দ্রগুলো খুব সামান্য পরিমাণে দীর্ঘস্থায়ী তেজস্ক্রিয় বর্জ্য উৎপন্ন করবে, যা ফিশনের একটি বড় সমস্যা। তৃতীয়ত, ফিউশন বিক্রিয়া প্রকৃতিগতভাবে নিরাপদ। যদি কোনো কারণে বিক্রিয়া নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে, তবে প্লাজমা দ্রুত ঠান্ডা হয়ে যাবে এবং বিক্রিয়া স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে, যা চেরনোবিল বা ফুকুশিমার মতো বড় দুর্ঘটনার ঝুঁকি হ্রাস করে। ফিউশন বিক্রিয়ায় গ্রিনহাউস গ্যাস নির্গত হয় না, তাই এটি জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে লড়াইয়ে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। তবে নিয়ন্ত্রিত নিউক্লিয়ার ফিউশন অর্জন করা একটি অত্যন্ত কঠিন বৈজ্ঞানিক এবং প্রকৌশলগত চ্যালেঞ্জ। দর্শক, অজানা তথ্য সেগমেন্টটি দেখছিলেন, এবারে নিচ্ছি ছোট্ট একটি বিরতি। কোথাও যাবেন না, ফিরছি জানেন কি সেগমেন্টটি নিয়ে এবং থাকছে প্রিয় শিল্পীর মিউজিক ভিডিও। সাথেই থাকুন। দর্শক, এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন একুশে টেলিভিশনের পর্দায়, সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি একুশের সকালের আজকের আয়োজনে। আমাদের এবারের আয়োজনে থাকছে জানেন কি সেগমেন্টটি। কতই না বিচিত্র আমাদের এই পৃথিবী, প্রাণেরও কতই না বিপুল সমারোহ। পৃথিবী জুড়ে রয়েছে নানা ধরনের প্রাণী ও পতঙ্গের অস্তিত্ব। সেসব সম্পর্কে আমাদের ধারণাই বা কতটুকু? আজ আসুন আমরা জেনে নেব তেমনই কিছু জানা অজানা তথ্য। নার্ভাল হলো আর্কটিক অঞ্চলের এক রহস্যময় এবং অসাধারণ প্রাণী, যা তার দীর্ঘ মজি পর্যন্ত ওজনের হতে পারে। স্ত্রী নার্ভাল তুলনামূলকভাবে ছোট হয়, প্রায় চার দশমিক নয় মিটার লম্বা এবং পনেরোশো পঞ্চাশ কেজি পর্যন্ত ওজন হতে পারে। জন্মের সময় নার্ভালের গায়ের রং ধূসর নীলচে থাকে। বয়ঃসন্ধিকালে নীলচে কালো এবং প্রাপ্ত রং ধারণ করে। বয়স্ক নার্ভাল প্রায় সম্পূর্ণ সাদা রঙের হতে পারে। এদের কোনো পৃষ্ঠ পাখনা বা ডরসাল ফিন নেই, যা তাদের বরফের নিচে সাঁতার কাটার জন্য সুবিধা দেয়। নার্ভাল শুধুমাত্র আর্কটিক সাগরে বাস করে, বিশেষ করে কানাডা, গ্রিনল্যান্ড, নরওয়ে এবং রাশিয়ার উত্তরাঞ্চলে এদের বেশি দেখা যায়।
এরা সাধারণত গভীর জলে বসবাস করে এবং শীতকালে বরফের কাছাকাছি থাকে। গ্রীষ্মকালে এরা উপকূলের কাছাকাছি অগভীর জলে চলে আসে। নারভালের প্রধান খাদ্য হল আর্কটিক কড, পোলার কড করে শিকার ধরে এবং সরাসরি গিলে খায়, দাঁত ব্যবহার করে না। নারভাল সাধারণত ছোট দলে দুই থেকে মাইগ্রেশনের সময় বড় দলও দেখা যায়। বয়স ও লিঙ্গভেদে এদের দল আলাদা হতে পারে। পুরুষ নারভাল তাদের দীর্ঘ দাঁত ব্যবহার করে সামাজিক হায়ারার্কি তৈরি করে এবং সম্ভবত সঙ্গীর জন্য প্রতিযোগিতাও করে। নারভাল শব্দ এবং ইকোলোকেশন ব্যবহার করে নিজেদের মধ্যে যোগাযোগ স্থাপন করে। স্ত্রী নারভাল প্রতি তিন বছরে একবার একটি বাচ্চা দেয় এবং প্রায় এগারো থেকে পনেরো মাস গর্ভধারণ করে। নারভাল তার অসাধারণ দাঁতের জন্য বিশ্বজুড়ে পরিচিত। এদের রহস্যময় জীবনযাপন এবং পরিবেশের পরিবর্তনের সাথে অভিযোজন করার ক্ষমতা বিজ্ঞানীদের কাছে আজও আগ্রহের বিষয়। জলবায়ু পরিবর্তন এবং মানুষের কার্যকলাপের ফলে সৃষ্ট হুমকি মোকাবেলা করে নারভালের সংরক্ষণ নিশ্চিত করা অত্যন্ত জরুরি, যাতে এই সমুদ্রের এক শৃঙ্গি চিরকাল আমাদের গ্রহের অংশ হয়ে থাকে। প্রিয় দর্শক, দেখছিলেন জানেন কি সেগমেন্টটি। প্রিয় দর্শক, কেমন লাগছে আমাদের অনুষ্ঠানের এই যে এত আয়োজন? আপনাদের সেই মতামত, পরামর্শ, ভালো লাগা, মন্দ লাগা সবকিছু আমরা জানতে চাই। আমাদের জানাতে পারেন এই ঠিকানায়। প্রযোজক একুশের সকাল, Ekushey television limited, Jahangir tower, দশ কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা এক দুই এক পাঁচ। ফোন আট আট শূন্য দুই পাঁচ পাঁচ শূন্য এক চার তিন এক ছয় থেকে দুই পাঁচ। ইমেল অ্যাড্রেস সকাল at the rate Ekushey dash TV dot com. আমাদের এই অনুষ্ঠানটি দেখতে পারেন W W W dot YouTube dot com slash at the rate E T V lifestyle এই চ্যানেলটিতে। আমরা থাকবো আপনাদের মতামতগুলো জানার অপেক্ষায়। দর্শক, সকালের শুরুটা হোক আরও অর্থবহ একুশের সকালের সাথে, সেই প্রত্যাশা নিয়েই প্রতি রবিবার থেকে বৃহস্পতিবার ঠিক সকাল সাতটা ত্রিশ মিনিটে আমরা হাজির হয়ে যাই আপনাদেরই কাছে। আবারও দেখা হবে আগামীকাল। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তবে আজ বিদায় নেব।